এই এই বৈদ্যই দেখ কি একটু আশেপাশে দেখ কেউ আছে না।
ওই নিচে দেখা আছে, নিচে দিয়ে ঢোক, নিচে দিয়ে ঢোক, নিচে দিয়ে ঢোক। এই তুই ঢোক, আমি লোক দেখছি।
একটু কষ্ট আর একটু কষ্ট মানে আসিস একটু দিস, একটু চাপ দিয়ে নিচে নিচে হয়ে আসিস, ঠিক আছে? আমার একটু দেখা দে, তুই আয়, তুই আয়। টান দে, টান দে, টান দে।
ওইদিকে দেখা নেই, ওইদিকে দেখা।
সুযোগ কিন্তু আজকে আজকে দিনের মধ্যে দেখছি কত লেবু, লেবু তো মনে হয় আছে অনেক।
মাল খাওয়ার ব্যবস্থা করতে হবে আজকে। আরো লেবু গাছ, বড় বড় লেবু আছে, বড় বড় লেবু
সত্যি
আমি জানি। মাল খাটটা হয়ে গেছে।
এই দেখটা, ও বিরাট বড় তুই রে, দেখছিস?
স্যার
একটু কাঠি আছে, কাঠি কাঠটা তো ছেড়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি আইছি, গাড়ি গাড়ি দিব, চারটে পাঁচটা আছে।
শের শের শের
ও দেখ রিয়াজুল,
আমাদের এক মাসের মাল খাট্টা হয়ে গেছে।
হ্যাঁ তুই তো বুঝছিস, তাড়াতাড়ি এটা এটা করছি
পরে
নিউ।
জঙ্গল হয়ে গেছে পুরো পানি, কি অবস্থা? হ্যাঁ, এ তো ভয়াবহ অবস্থা। কারা রে ওইখানে
যে কারা
কি করতেছে রে? লেবু ছিঁড়তেছে না? চল দিন,
চলো।
রিয়াজুল, এই এটা নিয়ে দেখ, দাঁড়া, দেখ কেউ আসে না।
চল একটু, কারা আসতেছে দেখে শুনি, কারা আসতেছে।
হে রাকিব, রাকিব ভাই আইছে, বাইরো বাইরো। হে রাকিব, রাকিব বেরো, রাকিব বেরো, রাকিব বেরো, গৃহস্থ আইছে, বেরো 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 বেরো।
ধর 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 ধর, শালা ধরে মাইরে মাইরে এই শালা দাঁড়া, শালা ধর ধর।
হে রাকিব বেরো, গৃহস্থ আইছে, রাকিব।
ধর শালার বাই মাইরে ফেলাবো আর।
লেবু চুরি করে। এ ধর, এ উসর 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 রে।
আরে যাই যাই মাইরেই ফেলাবো আর।
এ তো মুখটা দেখা যায়, মুখ খোল তো, মুখ খোল তো।
যাও দেই। হ্যাঁ আরে সর্বনাশ, এদিন মাতুব্বরের ভাইয়ের বিটা মনে হচ্ছে।
মাথা উসর, এ মাথা উসর। এ হেনে বয়, হেনে বয়,
বান্ধে ওরা বান্ধে বান্ধে কষে বান্ধ। এই তোর সাথে আর কি আইছে? ওই পাশে রয়েছে না? না দূর দে দূর দে, ওরে বান্ধে ধর।
ধরছি আমি।
হ্যাঁ তুই তাহলে এই জায়গাতে থাক। হ্যাঁ ওইটা আর একটা ধরে নিয়ে আসি। আর একটা আছে শালা, এই ওই যে আর একটা পাইছি রে, পাওয়া গেছে। এই এর মধ্যে কি হচ্ছে? তোরা আজকে মাইরে ফেলাবে। আর তোরা এর মধ্যে কি করছিস? হ্যাঁ তোদের আজকে খবর আছে, আই. ও এদিন এদিন আর এক বাটপার, ওরে বাটপার দাঁড়া, তোদের আজকে খবর এই আছে।
ভাই মাফ করে দেন
বাপ তোদের আজকে খবর আছে, চল।
ভাই, আমার ছাড়া নাকি আমার ছাড়া
হ্যাঁ ও ঠিকই আছে, কাটাই বাইরে থাকবি না তো চোরের শাস্তি তো আমার গাছেই করে দিছে। দাঁড়া তোদের আজকে খবর আছে। হ্যাঁ যাই, আরে তোদের সাথে আবার কি রে, তাড়াতাড়ি আই. শালা বেটা শালা, আমার গাছের লেবু তাই তো কই যে আমি গাছের লেবু কেন খাই, মানে তাই তো কই গাছের লেবু কেন খাই না? হ্যাঁ লেবু কেন খায় না? লেবু তো তো ধরা পড়বেই। জানতাম যে গৃহস্থ চোরে দশ দিন কি গৃহস্থর একদিন, খবর তো আছেই। ওদের আজকে আমি ওই ওটারে খোল, খুলে নিয়ে চল, দুটারে এক জায়গা নিয়ে বান। ওদের আজকে দাঁড়া।
ভাই ভাই ভাই
পাছা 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 পা ছাড়িস না কেন? আরে দে দে পা ছাড়ে দে, পড়ে গেলাম তো। আরে আমার লুঙ্গি খুলে গেল, পাছা লুঙ্গি খুলে গেল। যা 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 যা। আর আর কোনো সমাধান তো দিচ্ছ। এই ওই পাশে কোন যায়, এই যে এদিক দিছ। আল্লাহ এটা শালা চোর আমার গাছ পুরো শেষ করে দিছে। শালা চোর চুরি করে দেখো দিন শেষ কর,
আল্লাহর ভিতরে লেবুগুলো সব
দেখো তো করি ছাড়া কি। হ্যাঁ
শালার বেটা শালা রে, আজকে না আমার কোনো কথা নাই। না ঠেঙ্গাই ছাড়বো না, চল রান্দাও করে।
কি হলো রে? কি হয়েছে আমার কয়ে যা, দাঁড়া, এই দাঁড়া। শালা যাইরো দুইটা কি হলো আল্লাহ জানে। এই দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি কি?
এখন সময় না চাচা, ওরা না কুবাই ভাত খাবো, ওরা আন্দাজ কুবাই বসছি আমি, ওরা না কুবাই ছাড়বো না,
এই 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 বাজান এদিকে আসো, এদিকে আসো, এই দেই।
ওরা না কুবাই ভাত খাবো না।
আরে কি হয়েছে আমারে ক, আমারে ক। হাই হাই কি হলো রে, কি হলো কি হলো আমার পুলার কি হলো? হাই হাই দেই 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 কি হয়েছে কি হয়েছে আমারে বিস্তারিত।
ওরা মারতে বল, ও তোরা মারতে বল, ও তোরা মারতে বল, চল ওরা মারতে বল, চল।
এই আরে আরে শান্ত শান্ত হ, আগে শান্ত হ। কি হয়েছে আমারে আমারে বিস্তারিত ক, কি হয়েছে?
জীবনের ঘেরের কারণে গেছি, ওদের যে চোর করে আমাকে মারিছে, তোমার কি একটা মান সম্মান
হ্যাঁ তাই?
মাইরে মেরে দেন
নাই?
আরে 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 দাঁড়া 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 দাঁড়া, আমি দেখতেছি আমি দেখতেছি তোমার গায়ে হাত দিয়েছে তাই?
কি হয়েছে কাকা, মাইরে মেরে কি হয়েছে দেন দিন।
হয়
আচ্ছা আমি দেখতেছি তোমার তা ও জীবনের আরে মারিছে, বিচার আমি করবানি,
দুই তিন জনে ধরে মারিছে আমাকে তাড়াতাড়ি।
তুমি যদি সন্ধ্যার আগে
বিচার আমি করবানি।
বিচার না দেবে না মারে গেলে ভাত খাবো না।
তুমি যদি সন্ধ্যার আগে ফয়সালা না করো তাহলে আমি ওরে কিন্তু
আচ্ছা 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 শান্ত হ। ওই সন্ধ্যার সময় ওরে আমি নিয়ে আসতেছি, দাঁড়া, সন্ধ্যার সময় বিচার হবে।
তাড়াতাড়ি
হ্যালো, হ্যাঁ কামরুল, ওই জীবনটা ধরে নিয়ে আয়, জীবনটা ধরে নিয়ে আয়, সন্ধ্যার সময় বিচার হবে।
ওরা না মারে ভাত খাবো না।
হ্যাঁ হ্যাঁ, আর আরো চার পাঁচ আরো চার পাঁচ জন নিয়ে আয়, নিয়ে আয় তাড়াতাড়ি। আচ্ছা শোনো, বেশি ঝামেলার মধ্যে যাওয়ার দরকার না, আমি যেহেতু রয়েছি আমি বিচার করবানি সন্ধ্যার পরে, ঠিক আছে? তোমরা ওই বন্ধু বান্ধব চার পাঁচজন নিয়ে আসো আমার কাছে, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা।
জি চাচা।
আজকে তুই
এ স্বাস্থ্য ভাই, চাচা তো আমার চালানো বসে থাকলে হবে না, ওই বিচার চাচা যদি না করে আমরা করবো বিচার।
ওই তো সন্ধ্যের সময় ডাক ডাক দেছে, সন্ধ্যের সময় তারপর দেখা যাবে না।
বা সন্ধ্যের সময় না হলে পরে বিচার আমরা করবো।
সন্ধ্যের সময় না হলে ওই যে দোকানে যাবে সসপানি হলে।
মেম্বার সাহেব, এই বিচার মানে কিসের বিচারের জন্য ডাকলেন বুঝলাম না।
এই যে তোমার ডাকলাম যে যে পোলাপানকে তুমি মারলে খালি খালি, কারণ কি? কিসের জন্য মারিছো?
বুঝেও না বোঝার ভান ধরে, বুঝছো মেম্বার সাহেব? কি খবর?
আপনার পোলার চাচাই মানে সরি মানে আপনার পোলার আপনার ভাইয়ের ছেলে কি করছে আপনি কি জানেন? তাদের সম্পর্কে কোনো খোঁজ খবর রাখেন আপনি?
কি করছো?
আমার এই রমজান মাসে পুরো সব গাছের লেবু ছিঁড়ে খাইছে, অর্ধেক গাছের লেবু পাইনি। আবার এই দিন আমি হাতে নাতে ধরছি ওদের দুইজনকে গাছের ভিতর থেকে ধরে বাইর করে নিয়ে আসছি, এক ব্যাগ লেবু ছিঁড়ছে। যাই ওই দেখে চট দিয়ে ছেড়ে দিছি। আপনার কাছে তো আমার বিচার নিয়ে আসা আসা উচিত।
তারা ছেলে পেলেরা লেবু ছিঁড়িছে, তাই তো তুমি গায়ে হাত দিবা না।
আরে লেবু চুরি করছে,
আমরা রয়েছি, মুরব্বীরা রয়েছি, আমাদের কাছে তো বলবা, না বলে তুমি ওদের গায়ে হাত দিলে কারণ কি?
তা এরা যে চুরি করবে তা এটা তো আপনি তো তাহলে এদের প্রশ্রয় দিচ্ছেন, আমি যতটুকু বুঝতেছি। একটা চুরি কত বড় অপরাধ এটা কি আপনি জানেন?
আর আমাকে ছেলে মেয়েরা আমরা শাসন করবো, তুমি গায়ে তো কিসের জন্য মিয়া, বোঝো না?
মেম্বার সাহেব, সে তো গায়ে হাত দিতে, সে তো আর হাত কেটে ফেলেনি।
হ্যাঁ বলো।
কোরআনে বর্ণিত আছে চুরি, চোর চুরি করলে তার হাত কেটে যায়। সে মেলা ধরনের অন্যায় করেনি, বড় ধরনের অন্যায় করেনি, শুধু একটু গায়ে হাত দিতে। আর তার বিটের লেবুর বিটের যে অবস্থা করছে, সে কি আর বলবো, আরো আগে বলে দুইবার চুরি করছে, যে লেবু একদম শেষ করে ফেলেছে লেবু। একটা মানুষ এত বড় ক্ষতি এ কেমনে সহ্য করা যায়?
তোমার আমি আগেই কইছিলাম যে ওইসব সালিশি মেম্বার আইনে না, মানে হুজুর আইনে না, হুজুর আনছো দেখছেন উনি কোন কুরআন দিয়ে মনে করতে সব বিচার করবে না। তোমার কইছিলাম আগে এইসব কথা, আমি ইমাম সাহেবের ফোন দেওয়ার দরকার নেই।
তাহলে কি করা যায়?
আমি দেখতেছি।
আচ্ছা তাহলে তুমি যাবো।
এ ইমাম সাহেব, তুমি কার সাথে কথা বলছো, তুমি কি হিসাব আছে? তোমার ক্ষমতা সম্পর্কে একটা ধারণা আছে? কথাবার্তা যাও তো আমাদের পক্ষে করে, নয়তো তোমার অবস্থা খারাপ হবে না পরে।
আপনারা কি মানে এখন গার ক্ষমতা দেখাতে যাচ্ছেন না? হ্যাঁ, তাহলে আমিও আমার লোকজন ডেকে নিয়ে আসি, ক্ষমতা দেখান।
আচ্ছা নিয়ে আসো, তোমার লোকজন কয়জন আছে আর আমি যে কয়জন পারি নিয়ে আসবো, তুমি নিয়ে আসো, তোমার
ক্ষমতা দেখানোর কি আছে এই জায়গা? আমাকে পোলা পান গেছে মজা করে তুই একটা লেবু ছিঁড়ছে, এই জন্য কি তাকে গায়ে হাত দিবা?
নিয়ে আসো।
এটা কি একটা অন্যায় কাজ করতে মুরব্বি তুমি, এরকম কাজ তোমার করা ঠিক হয়নি।
লেবু লেবু দু একটা ছিঁড়ে, আমি নিজে চুরি দেখছি লেবু ছিঁড়তে প্রায় চল্লিশ পঞ্চাশ টাকার বেশি, এত লেবু ছিঁড়ছে সহ্য করার মতো।
লেবু ছিটতে তা কি হয়েছে? ছেলে পেলে মানুষ লেবু ছিটতেই পারে।
লেবু লেবু ছিঁড়ে
আর মেম্বার তুমি বসো, তুমি বসো, তুমি আরে আমি এখানে বসো বসো।
আরে রাগ মাথায় উঠে যাচ্ছে, লেবু ছিটতে লেবু ছিটতেই পারে।
মেম্বার সাহেব চলে গেল।
এখন তারা তো আইন কানুন মানবে না,
এই সমাজে যে একটা সঠিক বিচার করবো, সে বিচার করার কায়দা নাই। নিজের ছেলেপেলে চুরি করতে রাগ দায় উঠে চলে গেছে, মানে কোনো সঠিক বিচার হবে না।
তারা তো আইন কানুন মানবে না। তার এই লেবু জিনিসে
আমার কানে কানে কি কয়ে গেল, আমি তো এখানে ভয় পাই নাই, আমার কানে কানে কয়ে গেছে যে মেম্বারের সালফাল হিসেব করে বিচার করে, নাহলে পরে আপনারা দেখবেন, মানে আমার কানে কানে থ্রেট দিয়ে যাচ্ছে। এই সমাজ কিভাবে ভালো করে চলবে?
আসলে সমাজকে ভালো করার জন্যই বুড়াই টাইট দেওয়া দরকার। তারা বেশি ছাড় পেয়ে যায়, এই জন্য পোলাপানদের কোনো শাসন করে না। তো আমরাও আমার দেখবানি কি করে নাই, আমরাও প্রস্তুত থাকবানি যে আমাদের কি করে।
না না, আপনাকে কথাবার্তা বলা কি কোনো মিস্টেক হচ্ছে। মেম্বার তো মনে করো মেম্বারের সওয়াল, তা গায়ে হাত দিবা, মেম্বারকে ফোন দিবা না যে আপনার ছেলে চুরি করতেছে, তাহলে আমরা এটা দেখতাম বিষয়টা। তুমি গায়ে হাত দিতে গেছো কেন?
বাবু রাগের মাথায় দুই চারটে চড় মেরে দিছি, এ নিয়ে বিচার হবে এটা তো আমি জানতাম না, তাহলে তোদের পুলিশই দিয়ে দিতাম।
এই জায়গা আপনি একটা
চোর তো চোরই, বড় চুরি হোক বড় চুরি হোক আর ছোট চুরি হোক, চোর তো চোর।
পুলিশই রাখতে পারবে, আমাকে পোলা পুলিশই রাখতে পারবে, কি কর না কর।
মেম্বারের অ্যাসিস্ট্যান্ট সোজা কথা, চোর তো চোরই, সে লেবু চুরি করছে চোর, বড় একটা গরু চুরি করছে সে চোর, চোর তো চোরই। চোরের বিচার বাবা কি? চোরের বিচার কোরআনে বর্ণিত আছে, চোর চুরি করলে হাত কেটে দাও। সে মারতে সে লোক তার হাত হাত কাটেনি, এমনকি এমন কোন গায়ে গতর দিনই যে গা পা ফুটে ফুটে গেছে। ঈশ্বরই যাচ্ছে একটা দিন একটা চোর মেলা বড় ধরনের অন্যায় করে, আর মেম্বার তো একদম হাত গায়ে উঠে চলে গেল।
ব্যস্ত আছি, পাঁচ মিনিট পর ফোন দাও। রাগের কিছু না, যদি তোমার পোলার মারতে তাহলে তুমি এই কাজটাই করতে মিয়া।
আমার ফুলা অন্যায় করলে, আমার ফুলা অন্যায় করতে মারবো, আমি শুনতেও যাবো না, শুনতেও যাবো না।
তুমি মারধরি করো, মসজিদে কি করো, সালিশি তুমি কি বোঝো? হ্যাঁ, তুমি তো সালিশি কিছু বোঝো না, তুমি সালিশি কিছু বোঝো?
অন্যায় করতে মারতে সালিশির কি আছে?
মসজিদে নামাজ পড়াও, তোমার এই মসজিদই কাজ, তুমি বাইরে করছো কাজ সকাল,
এই জায়গায় উল্টে তো আরো মেম্বারের সালের জরিমানা দেওয়া উচিত।
তোমার এনি কথা হয় না হুজুর, তোমার মোট কোনো কথা হয় না।
আচ্ছা তোমরা যা পারো করে নিয়ে নে, আমরাও আমাদের যদি পারি আমরা টাকাই দেখানি, আমরাও যদি পারি আমরা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি সাবধানে থাইকো, আমার পোলা বান্ধায় বেশি দিন সামনে রাখতে পারবো না, বোঝো নাই? আমার আমার বাকি জায়গায় আমি আটকে রাখতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ
এ একটা সরা ওকে পারলে তোরা পুরো অ্যাডাম যায় যা পুরো ফ্রি। আজকে তো কমাবি সবাই, কোপ কোপ ছাড়া কোনো কথা হবে না।
ও স্বাস্থ্য ভাই আয়।
ভাই।
আমরা তো
শেষ।